দুনিয়া নিয়ে এতটা ভেবো না যে ভাবনাটা তোমার কবরের কথা ভুলিয়ে দেয়, কারণ দুনিয়া হলো ক্ষণস্থায়ী আর কবর হলো চিরস্থায়ী। তাই এই দুনিয়ার জমিনে থেকে বেশি কবরের কথা চিন্তা করলে দুনিয়া নিয়ে আর কোনো চিন্তাই হবে না। স্বামী নামাজি আর স্ত্রী বেনামাজি, এরকম সংসারে বরকত আল্লাহ দেবে না, কিংবা স্ত্রী নামাজি স্বামী বেনামাজি, এরকম সংসারে আল্লাহ বরকত দেবে না। বরং যে সংসারে স্বামী স্ত্রী দুজনাই বেশি নামাজ কালাম পড়ে, আল্লাহ পাকের তারপরে দোয়া চাই, এরকম স্বামী স্ত্রীর সংসারে আল্লাহ পাক অফরন্ত বরকত দান করবে। এই দুনিয়ার প্রত্যেকটা ভালোবাসাই তোমায় কষ্ট দেবে, কিন্তু একটাই ভালোবাসা তোমার অত্যাধিক সুখ দেবে, সেই ভালোবাসাটা হলো আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা। ওইসব মানুষদের আমার খুবই ভালো লাগে যারা যাদের সত্যিকারের কিছু দরকার তাদের কাছেই দরকারটা মেটানোর চেষ্টা করে। আর ওইসব মানুষদের অত্যধিক খারাপ লাগে যাদের অনেক কিছু আছে তারপরে তাদের কাছে অনেক কিছু দেওয়ার চেষ্টা করে। এমন কিছু মানুষ আছে তারা খুব চালাক, কারণ এরা কারোর সাথে খাতির করার জন্য তোমায় ভুলে যাবে, আবার যখন তার সাথে খাতির একটু বন্ধ হয়ে যাবে আবার তোমার কথা স্মরণ করে তোমার সাথে খাতির করার জন্য চলে আসবে।